নমস্কার বন্ধুরা, আমি বেঙ্গলি হাউস লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমি দেখো আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর এখানে দেখো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এখন বাটাটা নিয়ে যাব পুজোর ওখানে। আর এই দেখো বাবিন এখানে কি করছে।
বাবিন কি খাচ্ছে দেখাও, দেখাও কি তুমি কি খাচ্ছ দেখাও। নাড্ডু দেখাও, এদিকে দেখাও, আমার দিকে দেখাও। এই যে নাড্ডু, তো খেয়ে দেখাও, খেয়ে দেখাও, খেয়ে দেখাও। কেমন করে খেয়েছো তুমি? আম করে। খাও খাও খাও। বলো আমি আজকে উপোস করেছি, নাড্ডু খাচ্ছি। বন্ধুরা আমার গলাটা দেখো এতই ভেঙে গেছে, আমি কথা বলতে পারছি না। এই দেখো বাবিনকেও রেডি করে নিয়েছি, আমরা এখন বাটাটা দিতে যাব। চলো তাহলে সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, এখানে সমস্ত বাটা দেওয়া হয়ে গেছে, আমিও বাটাটা দিয়ে দিয়েছি। আর ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছেন। এখানে দেখো এবছর এত পরিমাণে বাটা হয়েছে যে বাইরে অবধি বাটা দিতে হয়েছে। আর এখানে ঠাকুরমশাই তো যতক্ষণ কুলো না আসবে পুজোতে বসতে পারবে না, তার জন্য কুলো আসার পরে ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছেন। আর এবছরে আমাদের শীতলা মা, এই দেখো কত ভালো লাগছে মায়ের মুখটা দেখতে। আর এখানে আজকে আমরা সারা দিন কিভাবে মায়ের পুজোটা করি, চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো এই যে বাবিন বসে আছে, একটা ঘুম দিয়ে উঠলো, অনেকটা টাইম কোলে করে ঘুমাচ্ছিল, বাড়িতে তো কেউ নেই, তার জন্য এখানেই নিয়ে এসেছিলাম। এখানে দেখো ঠাম্মি দাদাভাইকে বলছে যে আমার দিকে তাকাতে, আমি যেহেতু ভিডিও করছি তার কারণে, মানে কি বলবো এত দুষ্টু। আর চলো তাহলে বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের এখানে দেখো মায়ের পুজোতে কত পরিমাণে ভিড় হয়, আর কত মায়েরা, বোনেরা, কাকিমারা, জেঠিমারা সবাই আসে পুজো দিতে। আর এখানে দেখো আমাদের মন্দিরটাও তো সুন্দর করে সাজানো হয়েছে। আমরা কালকে রাত জেগে মন্দিরটা সাজিয়েছি। আর এখন পুজো তো হচ্ছে ওখানে, আর এরপরে গন্ডি কাটা হবে। আমিও এবছরে কাটবো, আমার একটা মানসিক ছিল সেটা পূর্ণ হয়েছে, তার কারণে আমি এবছর আমার দণ্ডিটা কেটে নেব। আর এখানে একের পর এক পুজো হবে, চলো তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমাদের শীতলা মায়ের পুজো প্রায় শেষের দিকে। এখন সকলে মিলে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে মায়ের মন্দির ঘোরা হচ্ছে তিন পাক দিয়ে। তারপরে ধূপকাঠি মোমবাতি নিয়ে মা মনসা মায়ের, আমাদের এখানে মন্দিরের পাশে মনসা মায়ের থান আছে, ওখানে জেলে দেবে।
পুকুরে যাবি না।
আর তারপরে সকলে মিলে যাবে পুকুরে মায়ের কুলো নিয়ে কুলো ভাসাতে। আর এখানে দেখো এই যে মনসা মায়ের থানের এখানে সকলে মিলে জেলে দিচ্ছে, আবার অনেকে দুধ কলাও দিয়েছে আজকে। আর আজকে এরপরে যাওয়া হবে পুকুরে। আর রাত হয়ে গেছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, পুকুরের ভিডিওটা করতে পারবো না। চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। এরপরে আবার এখানে অনুষ্ঠান আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। চলো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমাদের এখানে ছোট্ট একটা মেয়ে কত সুন্দর নাচ করছে। আর গানটা তো দেওয়া যাবে না, তাহলে কপিরাইট ক্লেম চলে আসবে। এই দেখো মানে খুব সুন্দর অসাধারণ নেচেছে। আর কি বলতো, এদিকে অনুষ্ঠান হচ্ছে, এদিকে রান্নাবান্না তো করতে হবে। বাড়িতে গিয়ে গিয়ে আবার রান্নাবান্না করে আসছি, এই করছি আর কি করব। চলো তাহলে বন্ধুরা এখন অনুষ্ঠানটা দেখা যাক, এরপরে আবার বাউল আছে।
অপেক্ষায় অকিলপন আপনার রাজকীয় লাম্পট্য।
চলো তাহলে তোমরা সঙ্গে থাকো।
আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে আসামের চা বাগানের ঝুপড়ি তামিম বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসে ঝলসে ওঠা আলোয় মদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর। আমি সেই মেয়ে।
এই দেখো বন্ধুরা, এখন চলে এসেছি বাড়িতে, প্রায় 12টা 12:30 বাজে। আর আজকে তো সারাদিন কি করলাম তোমাদেরকে দেখালাম, অনেক কিছু শেয়ার করার ইচ্ছা ছিল কিন্তু পারিনি, কারণ আমার ফোনটা দিয়ে অনেক কিছু ভিডিও করেছিলাম। আমরা যে কুলো নিয়ে বেরিয়েছিলাম সেটাও করেছিলাম, সব ডিলিট হয়ে আছে আমার ফোন থেকে, কেন জানি না। আর যেটুকুন পেরেছি দেখানোর চেষ্টা করেছি। তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমরা প্রত্যেক বছর এরকমই আনন্দ করি মায়ের পুজোতে, শীতলা মায়ের পুজোতে। আর আজকে বাচ্চাদের নিয়ে একটু অনুষ্ঠান হলো, বাউল হলো। আর কালকে আবার অনুষ্ঠান আছে, কালকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আর আজকে চলো তাহলে আর বেশি কথা বলবো না, সারাদিন তো ক্যামেরার সামনে একটু আসতেও পারিনি, কথাও বলতে পারিনি। আর কি বলতো, আজকে না বাবিন প্রচণ্ড জ্বালাতন করেছে, কোল থেকে লাফ দিল না। আর যেহেতু মাও পুজো করেছে, মাকে অনেক কিছু দায়িত্ব ছিল, মা সারাদিন কুলো নিয়ে বেরিয়েছে পাড়ায় পাড়ায়। আর কদিন ধরে তো কুলো নিয়ে বেরোনো হচ্ছে, সেই শুক্রবার থেকে আজ মঙ্গলবার পর্যন্ত। শুক্রবারে না, শুক্রবারে নিরামিষ খাওয়া হয়েছে, শনিবার থেকে কুলো বের করেছে। চলো তাহলে আজকে আর বেশি কথা বলবো না, অনেকটাই ক্লান্ত এখন। চলো তাহলে আজকের মতন ভিডিওটা শেষ করছি, টাটা, বাই বাই।